আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Shima's Kitchen-এর আজকের এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সিম্পল এবং মজার একটি রেসিপি শেয়ার করছি। আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি দিয়ে কচুরলতি রান্নার একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কচুরলতি নিয়েছি। লতিগুলো আমি কেটে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি ছোট চিংড়ি। চিংড়িগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলায় তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এক্ষেত্রে কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণ একটু বেশি দিতে হবে। কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সামান্য পানি দিয়ে আমি মশলা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো মতো ভেজে আমি কিছুটা পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কুড়িয়ে রাখা নারকেল হালকা বেটে নিয়েছিলাম, এখন আমি এটি দিয়ে দিব। আর দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি মশলাগুলোর সাথে এই নারকেল বাটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আবারও ভালো মতো কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি লতিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। কিছুক্ষণ এই মশলার সাথে লতিগুলো ভুনা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এ পর্যায়ে কিন্তু খুব বেশি পানি দিব না, আমি এখানে এক কাপ মতো পানি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্নার শেষ পর্যায়ে আমি দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে কচুরলতি রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজার একটি খাবার, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। কচুরলতির এই তরকারিটি আপনারা গরম ভাত দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।